পারেন ক্যাপ হিসাবে এখানে দুইটা লেয়ার পাবেন একটা ইনার ক্যাপ থাকবে উপরে আরো একটি ক্যাপের পোর্শন থাকবে যেটা অনেকটা ঘুম্টার মতো আউটলুক দিবে এই হচ্ছে ফ্রন্ট সাইডের এর ডিটেলস আর ব্যাক প্যানেলটা দেখায় দেখেন ব্যাক প্যানেল তিনটা লেয়ার এখানে আপনি প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন প্রত্যেকটাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং দেখেন কত সুন্দর চায়না শার্টিং গুলো এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই দিয়ে বসানো রয়েছে ব্যাক প্যানেল এর এই ফার্স্ট লেয়ারটাকে সাইডে যদি নিয়ে আসেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে নিকাবের প্রশ্নটা এটা হচ্ছে অনেক নিকাপটা আগে পরে বা আপনি বাইরেও পড়তে পারেন চাইলে জাস্ট হচ্ছে নিকাপটা দেখেন কত ফ্রি সাইজের এই যে লুফ রয়েছে লুফে বেঁধে ফেলবেন এটা হচ্ছে ডাবল লেয়ারের নিকাব চেরি ফেব্রিক

ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলস এখানে ফেব্রিকগুলো জড়ো হতে এবং কোমর থেকে রাফেল দেওয়া শুরু করবে দুইটা পাশে সেম বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে যারা আনহেলদি তারা বডি ফিটিং করে কিন্তু আপনারা এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা হচ্ছে এখানে অ্যালাস্টিক ইউজ করেছি যেটা আপনার হাতের সাথে লেগে থাকবে এবং এই ফেব্রিকটাকে সরতে দিবে না আপনার হাতের পর্দাটাকে ধরে রাখবে প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজের খাস পর্দাশীল এই আফিয়া বোরকা সেটটা পাচ্ছেন এখনও অফার প্রাইজে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই বোরকা সেটটা পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম